রাব্বি কাকা আপনার কাছ থেকে
এই ক্যামেরা বন্ধ করেন ভাই, ক্যামেরা দেন না, ক্যামেরা বন্ধ করেন ভাই, ক্যামেরা বন্ধ করেন,
আপনি অনুমতি নিছেন? অনুমতি নিছেন?
ভাই সেলিব্রিটি সেলিব্রিটি মানুষের
অনুমতি নিছেন? অনুমতি নিছেন?
ভাই ক্যামেরা বন্ধ করেন ভাই, ভাই ক্যামেরা বন্ধ করেন।
ক্যামেরা বন্ধ করেন। কে ফেস দেখা নিছেন?
ক্যামেরা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই তো আমিও চলে আসছি। হ্যাঁ,
ভালো নাই রে ভাই, মাথায়
এই যে চলে আসলো পিয়া কমলাপুরে। কি অবস্থা, কেমন আছো?
ভালো নাই,
কেন বয়ফ্রেন্ডকে ছেঁকা দিছে?
জামাই ছেড়ে গেছে।
আহা কি কষ্ট, এত কষ্ট কই রাখবো। এই যে সবাই চলে যাচ্ছে। এই যে আমার ছাল্লু ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
হাই ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এই যে আরেক ভাইয়ের পেয়ে গেলাম। ভাই কমলাপুরে এসে কেমন লাগলো আপনার?
হাই এভরিওয়ান, আলহামদুলিল্লাহ সেই ঐতিহ্যবাহী আমাদের শত বছর কমলাপুর খুবই ভালো। আর আজকে ওয়েদারটাও খুব সুন্দর, মেঘলা মেঘলা আকাশ। পুরা ফানি গ্রুপের অল মেম্বারকে নিয়ে আসছি ভিডিও করার জন্য।
এই যে অবশেষে পেয়ে গেলাম আমার রাব্বি কাকাকে। রাব্বি কাকা, আপনার কমলাপুরে এসে এক্সপ্রেশন কেমন আপনার, বলতে পারেন? আমার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আকাশ ভরা তারা, গোয়া ভরা সারা।
রাব্বি কাকা,
হ্যাঁ সব সব লোকাল কমলাপুর সব। How much? This is too much.
Rabbi কাকা আপনার কাছ থেকে
এই ক্যামেরা বন্ধ করেন ভাই, ক্যামেরা দেন না, ক্যামেরা বন্ধ করেন ভাই, ক্যামেরা বন্ধ করেন,
আপনি অনুমতি নিছেন? অনুমতি নিছেন?
ভাই সেলিব্রিটি
ক্যামেরা বন্ধ
অনুমতি নিছেন?
সেলিব্রিটি মানুষের
অনুমতি নিছেন?
ভাই, ক্যামেরা বন্ধ করেন ভাই, ভাই ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন
ক্যামেরা বন্ধ করেন। কে ফেস দেখা নিছেন? আমরা হজ করে আইছি। হজ করে আইছি না?
কেডা ভাই হস করাইছে?
এই যে এই যে আপনারা দেখেন, এই যে ফানি ভিডিওর লোক, এই যে সেলিব্রিটি মানুষরা দেখছেন, ক্যামেরা ধরছি দেখে কেমন করতেছে দেখছেন?
ভাই, ভাই ক্যামেরা বন্ধ করেন ভাই।
আমরা এইসব ডুপ্লিকেট ক্যামেরা ফেস দেখাই না।
আমরা ক্যামেরার মধ্যে আছি, আমরা ইয়ার থেকে আসছি, সৌদি আরব থেকে।
আমরা আমি একটা কফিল, আমাকে ঠান্ডা এনে দাও, ঠান্ডা।
আল্লাহ তুমি তাদেরকে দেখে রাখো।
কপিলের গুলায় সামনে খায় লাইছে
ঠান্ডা না দিলে আমি তোমাদেরকে চাকরি থেকে বরখাস্ত করব।
এক বেড়ায় বড় এত বড় ঘুষা ধরে না কয় এই যে
এরপরে তুমি তোমার তো দুই মিনিট আমার দুই একটা
দুই মিনিট না, চার মিনিট করতে হবে, চার মিনিট।
চার মিনিট।
হ্যাঁ, এই যে সবাই চলে আসলো। এই যে তোকাই, সরি ওই কি জানি কয়, এই যে আমরা চলে আসলাম কই ভিডিও করতে, কমলাপুরে। কত সুন্দর স্পেশাল, অনেক সুন্দর প্লেসটা কমলাপুরে। এই যে ভিডিওর প্রস্তুতি চলতেছে এখন। ইয়ো লাভ দিলাম। ওহো, হালকা হালকা বৃষ্টি হইতেছে, খুব সুন্দর। ও বৃষ্টি, আসো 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 আসো, বৃষ্টি হচ্ছে। ইয়ো
এরান বৃষ্টিতে ভেজ ওই ওই কবির ওই বেড়ে গেল।
এই সুন্দর করে আয়, সুন্দর। এই যে সেই শাড়ি পরছে, এখানে হাঁটতে পারতেছে না।
আয় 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 আয়, তোর লেগে দাঁড়ায় আছি ক্যামেরার মধ্যে। হ্যাঁ, ও রে মুটকু রে, এত ভারী রে মুটকু, এত মোটা কে রে, কম খাইতে পারছ না?
আমি যদি মোড়া
আমি তো হাংলা হালকা পাতলা ছেলে, বুঝো নাই গা। এই যে আবার ক্যামেরাটা ঘুরাই দিলাম, এই যে হয়ে গেল হয়ে গেল অবশেষে লং ভিডিও। তো আপনারা দেখবেন, এনজয় করবেন। এখন আমরা ট্রেনের ভিতরে ভিডিও করব। ইয়েস,
আমার
ওটা কি তোমার করে দিচ্ছে নিয়ে যা।
হ্যাঁ ঠিক আছে।
দৌড় দিয়ে ফোন এই যে ভিতরে ঢুকে যাবো। এই যে আমাদের এই কাকা কি করে,
আয় যাত্রাবাড়ি সায়দাবাদ গুলিস্তান মাওয়া টঙ্গী ঢাকায় চালা।
ওয়াও, অবশেষে ক্যামেরা শুরু হচ্ছে, শুটিং চলবো এখনই। আমাদের এই সেই রাব্বি কাকা, আপনারা কিন্তু দেখবেন উনি কি করছে।
এটা বাইরে ভাঙেন না, হ্যাঁ এটা ভালো, এটা বাইরে ভাঙেন না।
আমি আগে থাম্বনেল দিব। ভিডিওর প্রস্তুতি চলতেছে কমলাপুরে এসে ল খা।